আমার আজকের রেসিপি ডিমের চপ। কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে ডিমের চপ বানানো যায় আজকের আমার এই রেসিপিতে দেখতে পাবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইরকম ডিমের চপ বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এইগুলোকে দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আর এখনে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে এখনই দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেই সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে এই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু আলুটাকে একটু ভালো করে রান্না করে নিতে হবে। আলুটা একটু হয়ে আসলে এখানে আমি কিছু মশলা দিয়ে নেব। এখানে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলা। আর একটু দিয়ে দিচ্ছি বিট নুন। আর একটু ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেলে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লোর, দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু মিশিয়ে নেব। এগুলোকে মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু গুলিয়ে নেব।
একটু ভালো করে গোলানো হয়ে গেলে দেখুন এইখানে জলটা আমি কেমন গুলিয়েছি, তখন এরকম পাতলা করে গোলাতে হবে। এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, তার উপর দিয়ে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। বিট লবণ ছড়ানো হয়ে গেলে এখন ডিমের চপটা কীভাবে তৈরি করতে হয় সেইভাবে তৈরি করে নেব। এখানে আমি রান্না করা আলুটা নিয়ে নিয়েছি হাতে। এখন ডিমটাকে নিয়ে এরকমভাবে রাখতে হবে। এটাকে ডিম্বাকৃতি শেপ দিয়ে নেব। এই একইভাবে আমি এখানের ডিমের চপ সবগুলোকে বানিয়ে নেব। এই দেখুন বানিয়ে নিয়েছি আমি। বানানো হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড গ্রাম। ব্রেড গ্রাম নিয়ে ডিমের চপগুলোকে ঠিক এইভাবে কোট করে নিতে হবে। এরকমভাবে আমি সবগুলো ডিমের চপকে কোট করে নিয়েছি। এখানে আমি আগের থেকে যে কর্নফ্লোরটা গুলিয়ে রেখেছিলাম সেই জলের ভিতরে ডিমের চপটা একবার ডুবিয়ে নেব আর একবার ব্রেড গ্রাম দিয়ে কোট করে নেব। এইভাবে আমরা সবগুলো ডিমের চপকে ডবল কোট করে নেব। আমি সবগুলো চপকে ডবল কোট করে নিয়েছি। এইখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখনই দিয়ে দিচ্ছি ডিমের চপগুলো। এক এক করে আমি সবগুলো ডিমের চপকে ভেজে নেব। এইগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এক পাশ পুড়ে না যায়। গ্যাসের আঁচটা মিডিয়াম করে আমি চপগুলোকে ভেজে নেব। এখানে আমার ডিমের চপগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই জানাবে ডিমের চপের রেসিপিটা কেমন হয়েছে।